নমস্কার, নিউজ আমার কথা আপনারা স্বাগত। রয়েছি আমি মুনমুন। চলে যাবো বিস্তারিত খবরে। ফের পথ দুর্ঘটনা। দুর্গাপুরের ডিভিসি মোড়ে একটি বাসের ধাক্কায় গুরুতর জখম হলেন এক সাইকেল আরোহী। মঙ্গলবার বিকেলে বেসরকারি ওই বাসটি ডিভিসি মোড় ধরে সিটি সেন্টারে যখন ঢুকছিল, সেই সময় ওই সাইকেল আরোহী বাসের গন্তব্যের দিক বুঝতে না পারায় আচমকাই বাসের সামনে পড়ে যান। বাসটিতে ধাক্কা খেয়ে ছিটকে রাস্তায় পড়ে যান, গুরুতর চোট পান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। ঘাতক বাসটিকে আটক করা হয়েছে। ঘটনার প্রতিবাদে স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়ে। তাদের অভিযোগ, ডিভিসি মোড়ে কোনো ডিভাইডার বা স্পিড ব্রেকার দেওয়া নেই, ফলে যে কোনো দিক থেকে যে কোনো গাড়ি যখন তখন ঢুকে যাচ্ছে, আর তার ফলে প্রায় সময় দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ, পাঠান পাঠান পাঠান, তাড়াতাড়ি পাঠান। না, কেউ আসেনি, এলাকা এখনই গরম হয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, আমার কথা।